আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা হচ্ছে আমি এখান থেকে স্টার্ট করলাম। আর আপনার ভাইয়া হচ্ছে মিরপুর গেছে কাজে। তো ও হচ্ছে ফোন করছে আমাকে, আমি সকাল দুপুর, সরি সকাল না দুপুর, এখন সময় হচ্ছে দুপুর 1:30। তো আপনার ভাইয়া কল করছে, তুমি কোথায়? পরে বলছে যে বাসায়। পরে বলতেছে যে বসুন্ধরার দিকে যাবা, মানে মার্কেটের দিকে যাবা। পরে আমি বলছি যে তুমি কোথায়? আমি মিরপুরে আছি, আমি মেট্রো করে আসতেছি, তোমরাও আসো। তো আমি হচ্ছে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে আমরা হচ্ছে মেট্রো ধরে যাই নাই, সময় লাগবে এর জন্য হচ্ছে সময় মানে মেট্রো ধরে গেলে তাড়াতাড়ি হবে ওই সময়ের কথা বলতেছি না, বলতেছি হচ্ছে যে আমাদের এখান থেকে যেতে হয়তো রিক্সা করে না, তারপর হচ্ছে মেট্রোতে যেতে হবে, এর জন্যই হচ্ছে আমি রিক্সা নিয়ে সরাসরি চলে গেছি বসুন্ধরাতে। তো আপনার ভাই হচ্ছে যে আসবে, তো আমাকে বলতেছে তোমরা আসো, তুমি আর হচ্ছে বাগিনা আসো, আর আমি হচ্ছে এখান দিয়ে মিরপুর থেকে 11, মানে মিরপুর 11-তে গেছে, 11 নম্বরে, তো ওখান থেকে ও রওনা দিয়ে হচ্ছে আইসা পড়ছে। তো আমাকে বলতেছে যে আমি এখান দিয়ে আইসা পড়তেছি, তোমরা ওখান দিয়ে আসো। তো আমরা হচ্ছে এখান দিয়ে আইসে যে বসুন্ধরাতে ঢুকে গেছি। তো বসুন্ধরাতে ঢুকেই হচ্ছে মানে ওকে বলতেছে তো মামা আসে নাই, তো ও বলতেছে যে হ্যাঁ আসবে, মামা তো বলছে আসবে, তো আমরা উপর দিকে যাই। তো আমার হচ্ছে মানে তিনতলাতে যাব, তো তিনতলাতে হচ্ছে আমার একটা দরকারি জিনিস আছে কেনার মতো, মানে কিনবো। তো এর জন্য হচ্ছে গেছি যে মানে আপনার ভাইয়া আসলে হচ্ছে যেতে পারবো না, আর ও আইসা হচ্ছে বেশি ঘোরাঘুরি করতে চায় না, আর তাছাড়া হচ্ছে ঘোরাঘুরিটা ওর পছন্দও না। তো এর জন্যই হচ্ছে ওরে বলতেছি যে আমরা আগে আগে যাই, যেয়ে ওই সবটা আমরা খুঁজে আগে বের করি, তারপর হচ্ছে আমি ওই জিনিসটা নিব, নেওয়ার পরে হচ্ছে একসাথে হব। তো যাই হোক আমরা তো ওখানে গেছি, মানে এরই মধ্যে আবার আপনার ভাইয়া আইসা হাজির, বলতেছে কোথায়? আমরা বলছি তিনতলাতে আছি বসুন্ধরা, তোমরা তিনতলাতে আসো। আপনার ভাইয়া হচ্ছে আগে আইসা পড়ছে, কিন্তু আমাকে বলছে যে আমি আসতেছি। ও আবার আইসা হচ্ছে নিচতলাতে হচ্ছে ও মোবাইলের কাভার চেঞ্জ করছে, গ্লাস চেঞ্জ করছে। তো আমাকে বলতেছে, আমি বলতেছি এত দেরি হয়েছে কেন? ও বলতেছে যে এগুলো চেঞ্জ করছি এর জন্যই হচ্ছে দেরি হয়েছে। তো ভাগিনা বলতেছে আমি একটা পিক তুলি, তো এই যে কাভার দেখা যাচ্ছে যে এটা চেঞ্জ করার জন্য ইয়ে করছে। তো আমি বলতেছি তোর না এটা নতুন, তো তুমি আবার চেঞ্জ করছো কেন? একটু মুখে ধরেও দুষ্টামি করলাম। তো এর মধ্যে বলতেছে যে কী কী নিবা তাড়াতাড়ি নাও, আর মানে আমাদের সময় হয়ে গেছে পাক্কা মানে 2 ঘন্টা রিক্সাতে ছিলাম, এত প্রচুর পরিমাণে জ্যাম ছিল।
বলারও বাহিরে, যেরকম ছিল জ্যাম এইরকম ছিল। তো যাই হোক, গরমের কথা বলে আর কোনো লাভ নেই, যেহেতু পৌঁছে গেছি, <laughs> তাই না ভাইয়া পুরা? তো ও রিয়াদ হচ্ছে ফোনে কথা বলতেছে। তো কথা বলার পর হচ্ছে আমরা একটা শপে ঢুকবো, কারণ হচ্ছে আমার বিশেষ করে আমার বসুন্ধরাতে যাওয়া, আপনার ভাইয়াকে এর আগে আপনার ভাইয়া বসুন্ধরাতে গেছিলো, ও যেই হচ্ছে ওখান থেকে আমি ফাউন্ডেশনের কথা বলছিলাম, আর ফাউন্ডেশন তো মানে নিজে না যাইলে হয় না, আর ও পুরুষ পোলা তো কিছু বুঝে না, তো আমাকে বলছে তুমি আসলে তোমাকে নিয়ে যাব। তো অবশেষে আমি এই যে কিনে ফেলছি। তো কিনে কেটে আমি বলতেছি যে আমার কিনা ডান, এখন হচ্ছে বাসায় চলে যাব। তো আপনার ভাইয়া বলতেছে যে যেহেতু আসছো তাহলে আর কিছু নিবা, মানে অনেক কিছু সাথে ছিল। তো আমি বলছি কিছুই নিব না। তো ভাইয়া পুরো আমি হচ্ছে কেনাকাটা করার ফাঁকে আমার সেই ফেভারিট কেকটা খেতেই আমি ভুলে গেছি। তো যখন মানে বাইরে বের হয়ে গেছি তখন আর কি বাইরে বের হয়ে যাব তখন বলতেছি কেক খাবো। তো যাই হোক, এই যে এখন বলতেছিলাম যে কেক খাবো, তো আবার আপনার ভাইয়া বলতেছে ঠিক আছে তাহলে চলো আমরা হচ্ছে তুমি বলছিলে জুতা কিনবা, তো চলো তোমার জন্য একজোড় জুতা নিয়ে নেই, তারপর হচ্ছে আমরা যাব কেকের এখানে। তো আমরা হচ্ছে এই ঘুরতেছিলাম, আমরা পাঁচতলাতে না সরি ছয়তলাতে আমরা গেছি। তো ছতলায় যাইয়া ওখানটাতে হচ্ছে আমি একটা শোরুমে ঢুকে গেছি জুতা নেওয়ার জন্য। তো ঢোকার পর আমি দেখতেছি যে কোন জুতোটা ভাল লাগে। তো আপনার ভাইয়া বলতেছে যে চলো আগে ঘুরে দেখি। তো আমি বলতেছি যে না ঘুরে দেখবো না, তো আমার একটা দোকান আছে, ওই দোকান থেকে আমি সবসময় জুতা কেনাকাটা করে থাকি, এখান থেকেই নেব। তো ওই দোকানের লোকটা ছিল না, তার জন্য হচ্ছে, আর তাছাড়া জুতার কালেকশনগুলো ভালো ছিল না, আমার কাছে ভালো লাগতেছিল না। তো আমি হচ্ছে সেই একটা দোকান থেকেই জুতা কিনে হচ্ছে আমি বের হয়ে গেছি। তো আপনার ভাইয়া আমাকে বলতেছে যে চলো, আপনার ভাইয়াও হচ্ছে দুপুরবেলা খায় নাই, ওর হচ্ছে অনেক ক্ষুধা, আর আমরা হচ্ছে কোনো কিছু খাই নাই, মানে বাসাতে যখন রান্না করব তখনই হচ্ছে আপনার ভাইয়া ফোন দিছে। তো এর মধ্যে বেরিয়ে গেলাম, শপিং করা আমার ডান হয়ে গেল। তারপর হচ্ছে যে রিয়াদকে বলতেছিলাম যে চলো আমি একটা পিক তুলি, তো ও আবার বলতেছে, আমি আবার একটু দুষ্টামি করতেছিলাম এই যে যে নে তোলো। তারপরে বলতেছে যে হিজাব পরে কি পিক তোলা হবে নাকি? আমি তো হিজাব পরেই তুলি, কারণ আর তো হিজাবের উপর দিয়ে আমি পিক তুলি, এছাড়া হচ্ছে আমি তো আর মানে ওই রকম ড্রেস পরে যাই নাই যে আমি ওভাবে পিক তুলবো। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমরা তো হচ্ছে এই একটু ঘুরে ফিরে হচ্ছে আমরা বের হয়ে গেছি। তো আপনার ভাইয়াকে বলতেছিলাম যে তুমি যে সামনের দিক যাইতেছো কি খুঁজতেছো তুমি বলো। তো আপনার ভাইয়ার হচ্ছে চোখ গেছে হচ্ছে অন্যদিকে, ও হচ্ছে যে মানে একটা ইয়ে লাগতো, মানে ক্যামেরার দরকার ওর, এর জন্যই হচ্ছে ও খুঁজতেছিল, কিন্তু আমাকে বুঝতে দিতেছিল না। তো ও বলতেছে কিছু খুঁজি না, চলো আমরা বের হয়ে যাই। আর ও তো হচ্ছে আমাকে বলে কাজ করবে না, ওর যখন যেটা ইচ্ছা হয় দরকার লাগে ও হচ্ছে বের হয়ে যেয়ে নিয়ে আসে। তো যাই হোক, আমি তো ও যখন আসবে আইসা নিয়ে যাক, তাতে আমার কোনো আপত্তি নেই। তো এর মধ্যে হচ্ছে আমরা মানে যাওয়ার টাইম হচ্ছে রিক্সা দিয়ে গেছি, আর আসার টাইমে তো আপনার ভাইয়া আমরা সবাই একসাথে মেট্রোতেই যাব। তো আপনার ভাইয়া বলতেছে যে ঠিক আছে তাহলে চলো আমরা মেট্রো ধরেই চলে যাই, মেট্রোতে গেলে হচ্ছে ভালো হবে। তো আমরা মেট্রো ধরেই হচ্ছে চলে গেছি। আপনার ভাইয়া হচ্ছে ও হচ্ছে টিকিট নেওয়ার জন্য গেছে, আর আমি হচ্ছে এখান দিয়ে রিয়াদ আর আমি দাঁড়াই আছি। তো আপনার ভাইয়া হচ্ছে এই যে টিকিট নিয়ে চলে আসছে, তো আমরা এখন মেট্রোতে উঠবো। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এখন তো আপনার ভাইয়া বলতেছে যে চলো, আমাদের যেহেতু মানে সময় ছিল না হাতে, আর আমরাও দ্রুতভাবেই তাড়াহুড়ো করে আমরা বের হয়ে গেছি শপিং করে, কারণ হচ্ছে এই দেরি করি নেই। তাছাড়া হচ্ছে বৃহস্পতিবার দিন, আর বৃহস্পতিবারে হচ্ছে তো অনেক জ্যাম থাকে রাস্তাঘাটে, এর জন্য হয়তোবা। আর এই ব্লগটা ছাড়তে ছাড়তে হয়তোবা আমার একটু লেট হয়ে যাবে, কারণ আমি একটু অসুস্থ বোধ করতেছি, এর জন্যই হচ্ছে হয়তো আমার ব্লগটা ছাড়তে ছাড়তে দু একদিন পর হয়ে যাবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমি তো উঠে পড়লাম মেট্রোতে। তো মেট্রোতে করে প্রথম সিট ছিল না, তো একটা ভাইয়া আবার বসা ছিল, তো উনি আবার উঠে হচ্ছে আমাকে এই সিটটা দিয়েছে, বলতেছে যে আপনি বসেন। তো উনি, ওনার পাশে আবার আরেকজন ছিল, উনি উঠে গেছে। তো আপনার ভাইয়া আর আমি হচ্ছে অবশেষে বসে গেছি। তো বসে যাওয়ার পর হচ্ছে আপনার ভাইয়া বলতেছে যে আমরা এখন কোথায় যাবো? তো আমি বলতেছি যে অনেক খিদা লাগছে, তোমারও তো খিদে লাগছে, আমারও খিদে লাগছে, আর আমাদের তিনজনের হচ্ছে খিদে লেগেছে। তো এর মধ্যে হচ্ছে আমরা বসুন্ধরাতে আর খাওয়া দাওয়া করি নাই, ওখান থেকে আমরা তাড়াহুড়ো করে তো চলে আসছি। তো চলে আসার পরে দিয়ে আমরা সরাসরি চলে গেলাম ওই সেই পুরনো মামার হোটেল, খলিল মামার হোটেলে চলে গেলাম। তো ওখানে যেয়ে হচ্ছে মাংস নিলাম। তারপর হচ্ছে জিজ্ঞেস করতেছে আপনার ভাইয়া যে কী দিয়ে খাবা, তো আমি বলতেছি যে এই গরমের ভিতরে আপনার ভাইয়ার খিচুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, তো আমি বলছি আমি খিচুড়ি খাবো না, অন্য কিছু খাবো, ওইটাই নাও। তো যাই হোক, আমি তো হচ্ছে এই যে খিচুড়ি খাই নাই, তো এর মধ্যে হচ্ছে মাংস নিলাম, আর হচ্ছে ডাল নিলাম, সালাড নিলাম, আর ওনাদের ওখানে কোনো ভাজি কোনো কিছু ছিল না, তো ছিল না বিদায় আমি হচ্ছে এগুলো দিয়ে খাইতেছি। তো আপনার ভাই বলতেছে যে আর দিতে হবে না, আমাকে এতটুকুই দাও। তো দেখেন আমরা ভাত টাত খাওয়ার পর আমি তো ভাত খাচ্ছি, তো আপনার ভাইয়ার প্রচুর পরিমাণে খিদা লাগছিল, এর জন্য হচ্ছে ও মানে বলতেছে ভাত খাবো, ভাত খাইছে, খাওয়ার পরে দিয়ে হচ্ছে বলতেছে যে আমি এই তুমি কিছু খাবা? পরে আমি বলছি আমি কিছু খাবো না, তুমি কিছু খাওয়ার ইচ্ছা হলে তুমি খাও। তো ও আবার হচ্ছে এখানে হচ্ছে গ্রিল নিয়ে নিছে মুরগির, আর হচ্ছে নিচে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা গ্রিল খাওয়ার পরে হচ্ছে আপনার ভাইয়া বলতেছে আবার ও নাকি টানা পরোটা নেবে। তো ও হচ্ছে, তো যাই হোক, ও তো হচ্ছে টানা পরোটা নিয়ে নিছে, ও খাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।